সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাস রিভিউর এই পর্যায়ে আজকে আপনাদের সামনে এমন একটি অপারেটরের কথা নিয়ে আসছি, সেটি হচ্ছে ঢাকা টু কোম্পানিগঞ্জ টু নবীনগর, অর্থাৎ এই রুটের অত্যন্ত পুরাতন একটি অপারেটর। যদিও বিগত 10 বছরে প্রায় 10 বারের মতো নাম পরিবর্তন করেছে তিশা বাস। অর্থাৎ সালটি যখন ছিল 2009, তখন তাদের বাসগুলো ছিল হচ্ছে তিশা এক্সক্লুসিভ, তারপর দেওয়া হলো তিশা ভিআইপি, তারপর দেওয়া হলো হচ্ছে তিশা ক্লাসিক, তারপর দেওয়া হলো হচ্ছে তিশা গোল্ডেন, তারপর দেওয়া হলো হচ্ছে তিশা সুপার গোল্ডেন। অর্থাৎ বর্তমানে বাসের নাম কিন্তু রয়েছে তিশা সুপার গোল্ডেন। তো যাই হোক, তিশা নামটিকে সামনে রেখেই কিন্তু একটু পিছনের পার্টটিতে একটু কাটসাট করে বিভিন্ন রকমের নাম দেওয়া হয়, ক্লাসিক বা হচ্ছে গোল্ডেন। তো মূল কথা হচ্ছে বাসের কোয়ালিটি ভালো, এমনকি সিট কোয়ালিটি সহ এ টু জেড সবই ভালো। আরেকটা জিনিস হচ্ছে তাদের বাসগুলো হচ্ছে সবগুলো হচ্ছে টাটা, অর্থাৎ তাদের বহরে কোনো অশোক লেল্যান্ড বা হচ্ছে জাপানি হিনো এগুলো নাই, যা আছে সব টাটা। তো টাটা হোক আর যাই হোক, বাসের কোয়ালিটি ভালো, সিট কোয়ালিটি ভালো, এমনকি বাসগুলো হচ্ছে প্রায় নতুন। প্রত্যেক মাসে দেখা যায় তাদের বহরে দু একটি নতুন করে বাস যুক্ত হয়। কিন্তু তা সত্ত্বেও কেন এত যাত্রীদের অভিযোগ, এই কারণটি আজকে বলবো। মূলত এই ক্ষেত্রে বাসেরও দোষ নেই কিংবা হচ্ছে বাস মালিকদেরও দোষ নেই, দোষ হচ্ছে স্টাফদের, অর্থাৎ যারা বাসে কাজ করে আর কি, অর্থাৎ কন্ট্রাক্টর হতে পারে, হেল্পার হতে পারে, চালক, এনাদের। এরা করে কি যে দেখা গেছে যাত্রী নেয়, অর্থাৎ যখন বাসটি কোম্পানিগঞ্জ থেকে ছেড়ে আসে তখন ইলিয়টগঞ্জ বা হচ্ছে এর আগে অবশ্য দেবিদ্বার, ময়নামতি, তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট, অর্থাৎ এই স্থানটি থেকেই কিন্তু তারা পোক তোলে, অর্থাৎ তাদের নিজেদের লাভের জন্য কিন্তু পোক তোলে, যার জন্য হচ্ছে যারা কাউন্টার থেকে টিকিট কেটে ক্রয় করে উঠে তারা কিন্তু খুব মনকষ্ট পায় বা হচ্ছে তারা খুব বোরিং ফিল করে। আর এই কারণটিতে কিন্তু হচ্ছে যাত্রীদের একটি মূলত আস্থা কিন্তু চলে যাচ্ছে তিশা গোল্ডেন থেকে। কিন্তু বাস মালিকগণ সর্বদা চেষ্টা করে যাচ্ছে যাত্রীদের মন আকৃষ্ট করার জন্য, এমনকি তারা প্রত্যেক মাসেই দেখা যায় দু একটি বাস যুক্ত করে, যদিও তাদের চেসিস হচ্ছে টাটা। তো এই রুটে আরেকটি অপারেটর রয়েছে, সেটি হচ্ছে গোমতী গোল্ডেন। তো দুটির কোয়ালিটি কিন্তু সেম, অর্থাৎ দুটি কিন্তু টাটা চেসিস, কিন্তু তাদের সার্ভিস নিয়ে একই ধরনের, অর্থাৎ কোনো পরিবর্তন হচ্ছে না। আর ঢাকা টু কোম্পানিগঞ্জ তাদের ভাড়া হচ্ছে 250 টাকা। আর বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, সবই ভালো, সিট ভালো, বাস ভালো, কিন্তু সমস্যা মূলত একটাই, সেটা হচ্ছে স্টাফদের কিছু টাকার জন্য তাদের লোভ, অর্থাৎ তারা যাত্রী তুলে, যার জন্য হচ্ছে বাসটি জনগণের বা হচ্ছে যাত্রীদের মন আকৃষ্ট করতে পারতেছে না। তো এই ছিল আপডেট। তো আপনাদের কোনো যদি গাঠনিক সমালোচনা থাকে বা হচ্ছে আপনাদের কোনো মতামত থেকে থাকে তিশা গোল্ডেন নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমি চেষ্টা করব বিষয়টি তুলে ধরার। এমনকি হচ্ছে দরকার হলে বাস মালিকদেরকেও এই বিষয়টি অবহিত করব বা তিশা গোল্ডেনের যে মালিক রয়েছে তাদের কাছেও বিষয়টি অবহিত করব, যেন না যার কারণে বা হচ্ছে বাসের যাত্রী সেবা যেন আরেকটু ভালো হয়, বিষয়টি তাদেরকে দরকার হলে রিকোয়েস্ট করব। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানান, আর মূল্যবান মতামত থাকলে সেটিও জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।